নমস্কার বন্ধুরা, তো আজকের একটা ছোট্ট প্রতিবেদন এবং প্রতিবেদনটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক কিছু শেখার বা অনেক কিছু এই প্রতিবেদন দেখে অনেক কিছু করারও চিন্তাভাবনা আপনাদের মাথায় আসবে। তো আপনাদের যাদের বয়স হয়ে যাচ্ছে এবং যারা আমার বেকার ভাইয়েরা আছো, তো তোমাদের জন্য একটা ছোট্ট প্রতিবেদন আছে। এই প্রতিবেদনটা হচ্ছে পান চাষ, কিভাবে আপনাদের 2 কাঠা 3 কাঠা জমিতে আপনারা পান চাষ করবেন। এই পান চাষ করে আপনারা কিভাবে স্বনির্ভর হবেন এবং আপনারা জীবিকা অর্জন করবেন। তো দেখুন, এই যে পান গাছগুলো, এই জায়গাটা আছে 3 কাঠা জায়গা। এই 3 কাঠা জায়গা জমির উপরে সুন্দর করে একটি সায়েন্টিফিক অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে অল্প জমিতে পান চাষ করা হয় সেটা হচ্ছে এখানকার আজকের প্রতিবেদন। যদি আপনাদের প্রতিবেদনটা ভালো লাগে, যারা নতুন চ্যানেলটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকম প্রতিবেদন দিয়ে থাকি চাষবাস সম্বন্ধে বা আপনাদের শিক্ষণীয় অনেক ভিডিও। আর দেখুন, উপরে ছাউনি দেওয়া আছে। এইসব গাছ হালকা রোদ পছন্দ করে, প্রখর রোদ পছন্দ করে না। তাই বলছি আপনারা এইসব পান গাছ যারা লাগাবেন আর বিশেষ করে যারা পান চাষ করবেন, আপনারা প্রখর রোদে এই চাষ যদিও আপনারা করেন, উপরে শেড বা ছাউনি দিতে হবে বা পলি হাউস বানাতে হবে, বানিয়ে এই চাষ করতে হবে। আর বিশেষ করে জায়গাটা উঁচু জায়গা লাগবে। এই পান চাষ বিশেষ করে গোবর এবং জৈবিক সার খুব পছন্দ করে এবং এই জৈবিক সার দিয়ে এই চাষ খুব ভালো হয়। তাই আপনাদেরকে বলছি, আপনাদের অবসর সময়, যাদের বয়স বেশি হয়েছে, আপনারা অবসর সময় এই পান চাষের মাধ্যম দিয়ে আপনারা কাটান ছোট্টখাটো বিভিন্ন চিলতে কৃষি চাষ। আর দেখুন, এখানে কিন্তু এই ছোট ছোট ঝুড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িগুলো তো পান তুলে নিচ্ছে বাজারে, ঠিক আছে। এই পানগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছে। এক একটা গোছ, অর্থাৎ গোছ বলে এক একটা থোকাতে 80 পিস করে পান থাকে। 80 পিস পানের দাম কোনো দিন বাজারে 40 টাকা যায়, কোনো দিন বাজারে 50 টাকা যায়, কোনো দিন আবার 60 টাকাও যায়। যেহেতু কাঁচামাল বিভিন্ন দিন বিভিন্ন রকম দাম থাকে, চাহিদার উপর নির্ভর করে। তাই আপনাদেরকে বলছি, দেখুন লতিয়ে লতিয়ে উঠছে ঠিক কাঠিগুলো দিয়ে। হ্যাঁ, আর এখানে পান ছিঁড়েছে ঠিক এভাবে বেঁধে বেঁধে ছোট্ট এই ঝুড়িতে ভর্তি করে এখান থেকে পাইকার এসে নিয়ে যাবে। অর্থাৎ বাজারে নিয়ে যাওয়ারও প্রয়োজন হয় না, যদি সেরকম ব্যবস্থা থাকে আপনাদের। আর দেখুন, একদম যেসব গাছ বেশি লম্বা লতানো, লতিয়ে বেশি উপরে উঠছে, সেটাকে আবার নামিয়ে নিচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তাই এই গাছ আর বেশি মোটা হবে না। আর বিশেষ করে এইসব সেপারেট সেপারেট চেম্বার করা আছে। আজকে মনে করুন একটা চেম্বার থেকে উঠালো, এটা বাদ দিল, এক সপ্তাহ বাদে এই চেম্বার থেকে আবার উঠাবে। হ্যাঁ, এভাবে কোনো যে গাছ বড় হয়ে যাচ্ছে সেই গাছ থেকে পাতাটা বেশি উঠছে, ঠিক আছে, এভাবেই নামাচ্ছে। এই সেই গ্রিন হাউসের নিচে এই পান চাষ হচ্ছে। এটাকে আমরা বাংলা পাতা বা বার পান বলে থাকি। তো আপনাদের এক এক ভাষায় এক এক ধরনের এক একজন বলে। তো যাই হোক, দেখুন একদিকে ছোট পান উঠছে লতিয়ে, আবার একদিকে বড় পান, অর্থাৎ বড় পান যেটা গাছ উঠে গেছে সেই গাছগুলোতে পান ম্যাচুরেট হয়ে গেছে, ঠিক আছে। তো বিশেষ করে পানের রোগ পোকার আক্রমণ খুবই কম হয়। আর বিশেষ করে চারিদিকে যেহেতু ঘেরা, বাইরে থেকে বিভিন্ন পোকা মাকড় এটা ভিতরে প্রবেশ করতে পারে না, তাই বলে গাছগুলো এখনও সঠিক আছে। যাই হোক, প্রতিবেদনটা বাড়াচ্ছি না, ছোট্ট প্রতিবেদন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলে, সুস্থ।